তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো, কোনো ধরনের চিনি নাই, কোনো ধরনের হাইডোস নাই, একেবারে খাঁটি দানাদার গুড়। তো এই গুড়টা আমরা আজকে পাটালি গুড় তৈরি করছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাবেন যে আসলে খাঁটি গুড়ের পাটালি গুড়গুলো কেমন হয়, ফয়েল পাটালি। তো দর্শক এই গুড়টা হচ্ছে 1 কেজি ওজনের ফয়েল পাটালি তৈরি করছি আমরা আজকে। আর
প্রথমে একটু উঠে গেছে।
তো দর্শক এই গুড়টা আসলে এমন একটা টেস্টি গুড়, যে গুড়টা আপনারা একবার খেলে দ্বিতীয়বার ইনশাল্লাহ অবশ্যই খেতে চাইবেন। অনেক বয়স্ক গাছ থেকে কিন্তু এই রসগুলো সংগ্রহ করা, আর তার থেকেই কিন্তু এই খাঁটি গুড়টি তৈরি করা।
মামা না, মামা টাকা দে না, গাড়ি কিনতে টাকা দিচ্ছে, সাইকেল কিনতে টাকা দিল। বেচতে পারবো না, বেশি খাইতে বললো না। ছেলে আসেনি, চলে এসে
দেখছে গুড় কোথা বলছে না তাহলে দেখা।
দেখেন।
এটা
তো।
ঢালা দেখছি এটি মোগার দেখতে।
এটা।